সবাইকে শুভকামনা জানাই। প্রতিদিনের মতো আজকে আবারও আমি তৌফিক রুবেল, ফার্মাসিস্ট, ঢাকা, বাংলাদেশ থেকে বলছি। আজকে যে আমাদের নতুন একটা বিষয় নিয়ে আমরা চলে আসলাম আপনাদের নতুন একটা তথ্য দেওয়ার জন্য, সেটি হচ্ছে মাঝে মধ্যে এবং প্রায় সময় দেখা যেতে পারে আপনার বাচ্চা অথবা আপনার শিশুর খুবই অত্যাধিক পরিমাণের পেট খারাপ হচ্ছে, ঘন ঘন টয়লেট, পেটে ব্যথা এবং ও বারবার টয়লেটে যাচ্ছে এবং এটি আপনি প্রাথমিক কোনো মেডিসিন সেবন করিয়েছেন, যেমন অ্যামোডিস, ফিলমেট, ফ্লাজিল এ জাতীয় যে মেডিসিনগুলো রয়েছে আমরা প্রাথমিক অবস্থায় ধরে নিতে পারি এটা সেবন করানো যায়। যদি প্রাথমিক অবস্থায় আপনি মেডিসিনটি সেবন করিয়ে থাকেন, তারপরেও যদি আপনার শিশুর কোনো রকম কোনো সমাধান আপনি পাচ্ছেন না, সেক্ষেত্রে আপনি কি করতে পারেন? এই আলোচ্য বিষয়টা নিয়ে আজকে আলোচনা করতে যাচ্ছি। প্রাথমিক অবস্থায় আপনি আপনার শিশুকে দেখবেন, ওর বয়স অনুযায়ী একটা ডোজ দেওয়ার চেষ্টা করবেন। ওর যদি 0 থেকে 6 বছরের মধ্যে বয়স হয়ে থাকে, চেষ্টা করবেন হাফ চামচ থেকে শুরু করার জন্য। আর যদি 6 বছর থেকে 12 বছর হয়ে থাকে তাহলে 1 চামচ অথবা 1.5 চামচ এমন একটা ডোজ দেওয়ার জন্য। প্রাথমিক সেই মেডিসিনটি আমরা অ্যামোডিস বা ফিলমেট এ জাতীয় মেডিসিনটা আমরা বেশিরভাগ চিনে থাকি। এটি মেট্রোনিডাজল গ্রুপের মেডিসিনগুলো। আপনি অ্যামোডিস, ফিলমেট, ফ্লাজিল, মেট্রো এ জাতীয় একটা ওষুধের সঙ্গে আপনি সাথে সিপ্রোসিন গ্রুপের যে মেডিসিনগুলো রয়েছে সেটি একটি সেবন করাতে পারেন, অথবা সাথে একটা জিঙ্ক সিরাপ দিতে পারেন। জিঙ্ক গ্রুপের যে সিরাপগুলো রয়েছে, যেমন zinc syrup, zinc B syrup, অথবা আপনার রয়েছে আপনার এ জাতীয় যে মেডিসিনগুলো রয়েছে, এই গ্রুপের মেডিসিনটি আপনি একটি সেবন করাতে পারেন। এবং এটি হলো সেকেন্ড ক্যাটাগরি মেডিসিন। যদি এতে আশা করি আমরা 88% কমে যেতে পারে। যদিও দেখা যেতে পারে এই মেডিসিনও আপনার শিশুর কোনো কভার দিচ্ছে না বা ওর কোনো প্রবলেম সেরে উঠছে না, সেক্ষেত্রে বাংলাদেশ একটি স্বনামধন্য কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যাল নিয়ে আসছে প্রোবায়োটিক স্যাসেট। এটির কম্বিনেশন হলো, এটির জেনেরিক নেম হলো প্রোবায়োটিক কম্বিনেশন। এটি কি কাজ করে? যাদের অত্যাধিক পরিমাণের ডায়রিয়া হয়ে থাকে তাদের এক একটি স্যাসেট এক একটা গ্লাস পানির সাথে তাদের খেতে দিতে হয়। এটির উপাদানটা হলো, যদি কেউ অত্যাধিক টয়লেটের পেশেন্ট হয়ে ওঠে, সেক্ষেত্রে এই যে কম্বিনেশন স্যাসেটটা, এটি একটি বিলিয়ন পরিমাণের একটি জীবাণু, এটি সেবন করলে আপনার শিশু খুবই তাড়াতাড়ি সেরে উঠবে। কেন সেরে উঠবে? এটি খুব ভালো মানের একটা ভালো ব্যাকটেরিয়া, এটি কয়েক মিলিয়ন একটি ব্যাকটেরিয়া, এতে ওই দুর্বল ব্যাকটেরিয়াগুলো দূর করে ফেলে ভালো ব্যাকটেরিয়াটা ও শরীরে বাসা বাঁধে এবং ওই পেশেন্ট আস্তে আস্তে সুস্থ দিক হয়ে ওঠে। এটি প্রমাণিত এবং আমরা এটি সম্বন্ধে নতুন তথ্যটা দিতে আসলাম। আজকে পর্যন্ত, thank you দর্শক।